লুক্রচিত মঙ্গল সমাচার থেকে পাঠ এক অধ্যায় উনচল্লিশ থেকে ছাপান্ন পদ মারিয়া এবার বাড়ি ছেড়ে পার্বত্য অঞ্চলে জুতা প্রদেশের একটি শহরের দিকে তাড়াতাড়ি হেঁটে চললেন যেখানে জাকারিয়ার বাড়িতে ঢুকে তিনি এলিজাবেথকে প্রীতি সম্ভাষণ জানালেন তখন হলো কি এলিজাবেথ যেই মারিয়া সেই প্রীতি সম্ভাষণ শুনতে পেলে তার গর্বের শিশুটি তখন। এবং এলিজাবেথ হঠাৎ পবিত্র আত্মা প্রেরণায় উদ্ভুদ্ধ হয়ে উঠলেন তিনি উচ্চকণ্ঠে আহা সকল নারীর কি করে যে আমার আমার কাছে এসেছে দেখো তোমার প্রীতি সম্ভাষণ যেই আমার কানে এলো অমনি আমার গর্বের শিশুটি আনন্দে বলে উঠলো আহা ধন্য সেই নারী যে বিশ্বাস করেছে যে প্রভুর নামে তাকে যা হয়েছে তা সত্য হয়ে উঠবে তখন মারিয়া বলে উঠলেন আমার অন্তর গিয়ে ওঠে প্রভুর জলকার আমার পরিত্রাতা ঈশ্বরের কথা ভেবে প্রাণ আমার উল্লসিত তার দিন দাসের দিকে মুখ তুলে চেয়েছেন তিনি আজ থেকে যুগে যুগে সকলেই ধন্য ধন্য বলবে আমার আহা আমার জন্য সর্বশক্তিমান কত মহান কাজই না করেছেন পুণ্য আহা পুণ্য তার নাম যুগে যুগে তাদেরই দয়া করেন তিনি যারা তাকে সম্ভ্রম করে তিনি তো আপন হাতে বিপুল শক্তি কীর্তি সাধন করেছে গর্বিত হৃদয় যারা তাদের তিনি চারিদিকে তাড়িয়ে দিয়েছেন যত নৃপতিকে সিংহাসন থেকে নামিয়ে এনেছে আর দিন মানুষকে তিনি বসিয়েছে উচ্চ আসনে ক্ষুধার্থকে পরম পরিতৃপ্ত করেছেন তিনি ধনশালীকে ফিরিয়ে দিয়েছেন শূন্য হাতে আমাদের পিতৃপুরুষের কাছে তার সেই প্রতিশ্রুতি রক্ষা করে তিনি তার সেবক ইসরায়েলের সহায় হয়েছে স্মরণে রেখেছেন আব্রাহাম ও তার বংশের প্রতি তার সেই চিরন্তর করুণার কথা মারিয়া এলিজাবেথের কাছে প্রায় তিন মাস রইলেন তারপর তিনি আবার নিজের বাড়িতে ফিরে গেলেন Oh, mm -hmm.